আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। সো আজকে এমন একটি মাইনিং সাইট নিয়ে এসেছি যেখানে আপনারা কাজ করলে 100% পেমেন্ট পাবেন। সো এরকমই একটি প্রজেক্ট, এটা টেলিগ্রামে আপনি মাইনিং করতে পারবেন। সো যারা not coin টেলিগ্রামে মাইনিং করেছেন, অনেকে 2 লাখ 3 লাখ 4 লাখ টাকাও পর্যন্ত ইনকাম করেছেন। সো বর্তমানে টেলিগ্রাম প্রজেক্টগুলো খুবই আগুনের মতো, যারা কাজ করেন তারা ফ্রিল্যান্সিং হিসাবে নিতে পারেন। আপনারা টেলিগ্রামের প্রজেক্টগুলোকে মিস করবেন না, সবই মাইনিং করবেন আর যেটায় পেমেন্ট পাওয়া যায়। সো অবশ্যই লাক যদি ফেভার করে প্রত্যেকটাই পাওয়ার সম্ভাবনা আছে। সো অবশ্যই আমরা যে প্রজেক্টগুলো শেয়ার করি সেগুলো তো অবশ্যই 100% পেমেন্ট দিয়ে থাকে। সো এইটা এমন একটি প্রজেক্ট, এটা একটা এক্সচেঞ্জার। সো তারা একটা এয়ারড্রপ লঞ্চ করেছে, অলরেডি তাদের কমিউনিটি বিল্ড আপ হয়ে গেছে, 2,25,000 ফলোয়ার কিন্তু এখানে অলরেডি হয়ে গেছে। তো এখানে তারা নতুন একটা কয়েন লঞ্চ করেছে, অলরেডি দেখতে পাচ্ছেন তারা টুইট করেছে 21 ঘন্টা আগে। সো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি 10,000 প্লেয়ার তারা খেলা শুরু করেছে। সো এখানে দেখতে পাচ্ছেন ট্যাপ অ্যান্ড লুটের মাধ্যমে আপনি কিন্তু এই গেমটা খেলে আপনি কয়েন এখানে জিততে পারবেন। সো এইটা কিভাবে আপনি করবেন আমি কিন্তু লাইভ আপনাদেরকে দেখিয়ে দেব। সো অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। ওখানে একটি পোস্ট আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো। সো এই পোস্টটা দেখে আপনারা অবশ্যই ফার্স্ট অফ অল এখানে জয়েন লিঙ্ক, এখানে আপনাকে টাচ করতে হবে। আর যারা ভিডিও দেখে কাজ করতেছেন এখানে ভিডিও লিঙ্ক দেওয়া আছে। সো প্রথমত এই যে লিঙ্কে টাচ করতে হবে। সো এরপরে স্টার্ট now অপশনে টাচ করতে হবে। নোটিফিকেশনটি চলে আসছে, আপনারা একটু ধৈর্য নেবেন, হয়তো 2-3 মিনিট অথবা 1 মিনিট লাগতে পারে এই পপ আপটি আসতে। সো আমার কিন্তু অলরেডি চলে এসেছে। সো এখানে আপনি স্টার্ট যে অ্যাপ, এখানে আপনাকে টাচ করতে হবে। তারপর এখানে স্টার্ট অপশনে এইভাবে টাচ করতে হবে। সো এখন টেলিগ্রামে মাইনিং করাটা খুবই ইজি, কোনো অ্যাপ ডাউনলোড করতে হবে না। সিম্পলি এখানে একটা জিমেইল দিয়ে দিবেন, আপনার যে জিমেইলে আপনি অ্যাকাউন্ট তৈরি করেন ভ্যালিড, ওইটা দিয়ে এখানে কন্টিনিউ অপশনে টাচ করে দিবেন। আমি কন্টিনিউ অপশনে টাচ করে দিলাম, অ্যাকাউন্ট করা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। সো এখন কথা হচ্ছে এখানে দেখেন, এখানে 10টা ট্যাপ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি 10টা ট্যাপ করেছি, এখানে ক্লেম নাও অপশন আসছে, জাস্ট আমি ক্লেম করে দিলাম। তারপরে এই যে এখানে কেটে দিলাম। সো এরপরে এই যে CEXP এই টোকেনটা আপনারা মাইনিং করতে পারবেন। এরপরে নিচে যে ফার্মিং অপশন আছে এই যে দেখতে পাচ্ছেন, সো এখানে স্টার্ট ফার্মিং এই যে ইরা, এই অপশনটা এখানে টাচ করে দিলাম। সো প্রতি 4 ঘন্টা পর পর আপনি জাস্ট এখানে ক্লেম অপশন পাবেন, যে কয়েন এখানে আর্নিং হবে জাস্ট আপনি ক্লেম করে আপনার ওয়ালেটে নিয়ে নেবেন, ঠিক আছে। এরপরে টাস্ক অপশন আছে, জাস্ট এখানে যে তাদের অ্যাপে যদি রেজিস্ট্রেশন করেন আপনি দেখেন 10,000 প্লাস কিন্তু এখানে টোকেন পাবেন। একজন বন্ধুকে যদি রেফার করেন 5,000 পাবেন, ইন 5জনকে করলে আপনি এত পাবেন। দেখছেন রেফারে হিউজ একটা ইনকাম। এবং তাদের এই যে দেখতে পাচ্ছেন টেলিগ্রামে এই যে আপনি যদি জাস্ট জয়েন হন আপনি 3000 এখানে কয়েন পাবেন। জাস্ট আমি এখানে টাচ করে দিলাম, এই জয়েন নাও অপশনে টাচ করে দিলাম। সো এরপরে চেক নাও অপশনে টাচ করে দিব।
সো এখান থেকে আমি 3000 CEXP token আমি এখান থেকে পেয়ে যাব। সো এগুলো সব দেখাইলে কিন্তু ভিডিওর লেন্থ বড় হয়ে যাবে। সো এখন এইগুলো আপনারা নিজেরা নিজেরা করে নেবেন। এরপরে এখানে চেক নাও অপশনে টাচ করে দিলাম। সো আমার কিন্তু জয়েন হয়ে গেছে, তা এখন ক্লেম অপশন আসছে। জাস্ট এভাবে ক্লেম করে দিলেই আপনি 3000 পেয়ে যাবেন। এরপর যত যে কয়েন এখানে ট্যাপ করে মাইনিং করে ইনকাম করতে পারবেন, আপনি তত বেশি এখান থেকে ইনকাম করতে পারবেন। আপনারা যারা not coin থেকে পেমেন্ট পেয়েছেন, যারা কাজ করেছেন কম বেশি প্রত্যেকে কিন্তু not coin থেকে পেমেন্ট পেয়েছেন। সো আপনারা জানেন অলরেডি যে এই টেলিগ্রাম অ্যাডপগুলো খুবই বর্তমানে হাইপ ক্রিয়েট করতেছে। সো অবশ্যই আপনাদের এই লিস্টে রাখবেন, এটা সবসময় আপনারা মাইনিং চালিয়ে যাবেন। সো আপনাদের যদি আমি আমার টেলিগ্রামে আপনাদেরকে দেখাই, সো এখানে দেখতে পাচ্ছেন এই একটা টেলিগ্রাম অ্যাড্রপ রয়েছে, এখানে আপনারা জয়েন হতে পারেন। এই একটা অ্যাড্রপ রয়েছে, এটা জয়েন হতে পারেন। এখানে বেশ কিছু টেলিগ্রাম অ্যাড্রপ রয়েছে, প্রত্যেকটা থেকে আপনি 100% প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। তো প্রত্যেকটি থেকে আপনি জয়েন হয়ে নেবেন, লিঙ্ক দেওয়া আছে। সো টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে আছে, সেখানে ক্লিক করলে এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবেন খুব সহজেই। সো এরপরে যদি আপনাদেরকে প্লে স্টোর থেকে এই অ্যাপসটা দেখাই, 60 MB অ্যাপসটি, ঠিক আছে, 1 মিলিয়ন প্লাস কিন্তু ডাউনলোড হয়েছে। সেটা একটা এক্সচেঞ্জার, আপনারা বুঝতে পারতেছেন তার একটা কয়েন লঞ্চ করেছে। আপনি জাস্ট আপনি এখানেও অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। আর বুঝতেই পারতেছেন যে অ্যাডপগুলোতে ইনকাম কি পরিমাণে দিচ্ছে। তো এখানেই ইনকাম করা শুরু করে দিন এবং নিয়মিত আপডেট আসবে। অবশ্যই চ্যানেলটি ফলো রাখুন। ধন্যবাদ সবাইকে।